বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে আমি অনেক কিছুই দেখতে পাচ্ছি, যেখানে অনেকগুলো বিরিয়ানি, অনেকগুলো খাসির মাংস প্যাকেটিং হচ্ছে। তা এটা কিসের অর্ডার সে বিষয় সম্পর্কে আমি জানতে চাই। আমার বাজান, তুমি বলো কি কিসের অর্ডার এটা?
বাবা, এটা হচ্ছে সাদা পোলাও এবং মুরগির রোস্ট আছে, দু পিস করে খাসি আছে, এক কাপ করে দই আছে এবং সালাদ এটা সেটা ইত্যাদি ইত্যাদি আছে। তো এই এই খাবার যে ভাই আজকে নিচ্ছে আমাকে কাছে, যিনি যে কোম্পানি আমার কাছ থেকে খাবার নিচ্ছে, সর্বপ্রথম আমি আনোয়ার কোম্পানি আনোয়ার সিমেন্টকে, আনোয়ার সিমেন্টের একজন কর্মকর্তা ভাইকে আমি তাকে প্রথমে সালাম শুভেচ্ছা বিনিময় করি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাথে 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 এই মনিরামপুর রাজিয়া হোটেলের যত ক্রেতা আছে, যত কাস্টমার আছে, সমস্ত প্রশাসনিক ছাড়া এই মনিরামপুর সর্বস্তরের মানুষের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ করে আসছে এসে গেছে
এই খুলতে সরাও।
না, এটা অসুবিধা হবে না। হ্যাঁ, আর প্রথম যেটা ছিল না,
এই কা বেরিয়েছে? আরে খাটবে না।
মিষ্টি দই সালাদ, সন্দেশ, নিমকি, পুরি বুন্দি, সীতাভোগ, কালোজাম, ছোট মিষ্টি, বড় সালাদ, জিলাপি, ছানা পোলা, মিজানা, ক্ষীর কদম, রসকদম, রসিদ, মধ্যে ফালুদা, পেপটি, লাচ্ছি, আরচি, বিরিয়ানি, পোলা, কোরমা, কালে জর্দা, পিন্ডি, পায়েস, এই সব ইত্যাদি ইত্যাদি। আরো আরো আছে, সাদা ভাত আছে, রুই মাছ আছে, পোনা মাছ আছে, নোলা মাছ আছে, বান মাছ আছে, চিংড়ি মাছ আছে, চান্দা মাছ আছে, শুটকি মাছ আছে, যা খাবার ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে।
ধন্যবাদ আপনাকে। অনেকগুলো আইটেম অত অল্প সময়ের ভিতর আপনাকে বলার জন্য অনেক ধন্যবাদ।
মানগুলো ভালো রাখার জন্য খাবারগুলো যেন ভালো হয়, যাতে আমাকে খাবার খেতে প্রশংসিত হয় এবং আমরা যেন প্রশংসিত বর্তন হতে পারি, আমরা সেই আশা রেখেই আমরা এই অর্ডারের মালগুলো সেল করি। ঠিক আছে?
এগুলো খাসির মাংস?
যে এগুলো খাসির মাংস,
ইয়েস, খাসি।
মোট অর্ডার আছে কতগুলো?
না দাঁড়ি
তিনশো কুড়ি প্যাকেট।
অল্প অল্প একটু অর্ডার আছে,
তিনশো বিশ প্যাকেট।
অল্প একটু অর্ডার আছে, কিন্তু অর্ডার দিয়েই থাকি। আমাকে মাসে মাসে অর্ডার কম বেশি হয়েই থাকে। তবে আমাদের আপনার চেষ্টা থাকবে মালগুলো সবসময় ভালো হবে। তবে আজকে হচ্ছে সাদা পোলাও, মুরগির রোস্ট এবং দু পিস করে খাসি, এক পিস করে দই অর্ডার আছে।
এবং কি বাইলা আছে তারপরে এই এরপরে আর দিয়ে না, এরপরে কার্টুন পাতায় দিবে, ওদিক সরাও।
আজকের আজকে আমাদের এই খাবারের
এই এই সরাই রাখলে এক মিনিট দিবে।
না, ও এক মিনিট তো এক মিনিটটা তো সময়ের ব্যাপার, ওদিক সরাও।
আজকে আমাদের এই খাবার অর্ডারটা দিচ্ছে আনোয়ার সিমেন্ট কোম্পানি থেকে।
আচ্ছা,
আচ্ছা,
আমার এই
তাও ওই সব ভিডিও ছেড়ে দাও।
দেখতেছি।
এই ক্যামেরায় তুলতেছেন?
সাংবাদিক চলে এইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আদায় করলেন না?
হ্যাঁ।
আমারগুলো তুলে নিয়ে বলো।
না কিন্তু।
দুই হাজার ছাব্বিশ সালে আজকে
আরে চামিচ কই আমারটা?
দুই হাজার ছাব্বিশ সালের দুই মাসের দুই তারিখে আজকে আনোয়ার সিমেন্টের একটা আমাকে বিরিয়ানি অর্ডার আছে, সাথে সাথে দুই পিস খাসি এবং এক পিস মুরগি রোস্ট, একটা কাপ হয়ে আছে।
কয় পিস?
তো আমরা আশা করি আজকে আমাদের যে খাবার মানটা আশা করি ভালো হবে এবং যারা খাবার খাবে তারা ইনশাল্লাহ এই খাবারের প্রশংসা করবেন। আশা রাখি সবার কাছে খাবারটা প্রশংসা হবে। খাসি দুই পিস করে দেবেন, ঠিক আছে? মুরগি এক পিস রোস্ট হবে, সাথে সাথে দই হবে একটা।
ওকে ওকে।
তো ইতিমধ্যে যদি খাবারের মানটা যদি ভালো হয় তো আমরা আশা করবো যে আমরা নেক্সট টাইম আবার একটা ভালো অর্ডার পাই এবং আমরা আশা করি যে ইনশাল্লাহ এই খাবারটা খাওয়ার পরে আমাকে এখানে আবার অর্ডার করবে, আশা করা যায়,
এ
অবশ্যই।
ঠিক আছে?
মুরগিগুলো টান দেয়, খাসি আলাদা তো।